Hello everyone, welcome to my channel D M Learn Academy. D M Learn Academy YouTube প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো বন্ধুরা, চলে এসেছি আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখো, প্রাইমারি টেট দু হাজার চব্বিশ ডিসেম্বরে যে পরীক্ষা হওয়ার কথা ছিল, তো বন্ধুরা পরীক্ষাটা কিন্তু একটু পিছোতে পারে, কারণ দেখো এখনো কিন্তু কোনো রকম নোটিফিকেশন জারি করেনি পর্ষদ। ওকে, তাই তোমরা অবশ্যই করে হাতে কিন্তু আরো একটু বেশি সময় পেয়ে গেলে, কারণ এখনো যখন নোটিফিকেশন জারি হয়নি, অর্থাৎ তোমরা অবশ্যই করে ধরে নাও আরো এক দেড় মাস দু মাস তোমার হাতে সময় অবশ্যই করে পেয়ে গেলে, তাহলে তোমরা ভালোভাবে কিন্তু প্রিপারেশন নিতে পারবে। তো বন্ধুরা দেখো, আজকে তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, গণিতের প্যাডাগজি থেকে কিন্তু আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ দেখো এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন রয়েছে, সিটের সহ কিন্তু প্রশ্ন নিয়ে আলোচনা করবো, বাছাই করা প্রশ্ন। আজকের একটু প্র্যাকটিস সেট রয়েছে বারো নম্বর প্র্যাকটিস সেট, এর আগে এগারোটা প্র্যাকটিস সেট অবশ্যই করে দেওয়া হয়েছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তো আজকের ভিডিওটি আশা করছি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ওকে, এবং তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখার পরে কমেন্টে জানাবে যে প্রশ্নগুলোর মান কেমন ছিল এবং প্রশ্নের প্রতিটা উত্তরগুলো তোমরা দেওয়ার চেষ্টা করবে, তোমাদের কতগুলো সঠিক হচ্ছে সেটাও তোমরা দেওয়ার চেষ্টা করবে। তো অবশ্যই করে যদি ভালো লাগে ভিডিওটি প্রত্যেকে একটু লাইক করে দেবে, সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবে, ও তার যাতে তোমার বন্ধুরা অবশ্যই উপকার পায়। আর কোথাও কোনো সমস্যা যদি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, কি ধরনের তোমরা প্রশ্ন পেতে চাও অবশ্যই জানাবে। এবং তোমরা আমার চ্যানেলে যারা নতুন এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা চটপট করে সাবস্ক্রাইব করে নাও, না হলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমরা মিস করে যেতে পারো। পাশে থাকা বেল বেল আইকনটি অবশ্যই করে প্রেস করে রাখো, তাহলে আমার ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। ওকে, তো বন্ধুরা দেখো, তোমরা সমস্ত ভিডিওর পিডিএফ গুলো পেয়ে যেতে পারো, তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, তাছাড়া কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দেওয়া রয়েছে, যুক্ত হয়ে যেতে পারো। তোমরা প্রতিনিয়ত কুইজ পেয়ে যেতে পারো টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে, তাছাড়া বিভিন্ন নোটস, বিভিন্ন নোটিফিকেশন এবং বিভিন্ন তথ্য তোমরা পেয়ে যেতে পারো পরীক্ষা রিলেটেড। এছাড়া কিন্তু তোমরা দেড়শো নম্বর মক টেস্ট পেয়ে যাবে, একটু সময় লাগবে, যত পরীক্ষা কাছে আসবে অবশ্যই চেষ্টা করবো তোমাদের জন্য মক টেস্ট করে দেওয়া। তাই প্রত্যেকে বলছি অবশ্যই করে জুড়ে থাকো, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, প্রতিটা চ্যানেলে তোমরা যুক্ত হয়ে থাকো। ওকে, তো বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেবো গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন কি কি রয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করবো, খুবই তাড়াতাড়ি করবো, যেহেতু সময় কম রয়েছে, তাই প্রত্যেকটা প্রশ্ন একটু ডিটেলসে তাড়াতাড়ি আলোচনা করার চেষ্টা করবো। প্রত্যেককে অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য রিকোয়েস্ট থাকলো, আশা করছি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পরে তোমরা কমেন্টে অবশ্যই করে জানাবে প্রশ্নগুলো কেমন ছিল। চলো বন্ধুরা দেখে নিই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি কি। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি দৃষ্টি প্রতিবন্ধীদের শেখার জন্য একটি গণিত শ্রেণীকক্ষে উপযুক্ত ব্যবহারযোগ্য উপকরণ। দেখো যারা দৃষ্টি প্রতিবন্ধী অর্থাৎ চোখে দেখতে পায় না, তাদের শেখার জন্য কোন উপকরণগুলো উপযুক্ত। দেখো এখানে সিটের দু হাজার ষোলো কিন্তু প্রশ্ন এসেছিল।
দেখো টেলারের অ্যাবাকাস, ভগ্নাংশ kit, number chart, number chart, computer, geo board. দেখো টেলারের abacus, computer, geo board, computer, number chart, geo board. এবার দেখো আমরা প্রত্যেকটা যদি অপশান একটু বিশ্লেষণ করি, দেখো টেলারের অ্যাবাকাস অবশ্যই কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় দৃষ্টি প্রতিবন্ধীদের। তারপরে দেখো ভগ্নাংশ কিট, আর একটা বলেছে দেখো নম্বর চার্ট। নম্বর চার্ট কিন্তু কোনো রকম ভাবে কিন্তু দৃষ্টি প্রতিবন্ধীর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। দেখো চার্ট করলে সেখানে তারা কিন্তু হাত বুলিয়ে কোনো রকম ভাবে বুঝতে পারবে বা কানে কিছু কোনো কোনো রকম ভাবে তারা শুনতে পারবে না, তাহলে এটা কিন্তু এখানে হবে না। ওকে, তারপরে দেখো নম্বর চার্ট, কম্পিউটার, জিও বোর্ড। আবার এখানে দেখো নম্বর চার্ট রয়েছে, নম্বর চার্ট কিন্তু কোনোভাবেই হবে না। কম্পিউটার অবশ্যই, কম্পিউটার কিন্তু একটা দৃষ্টি প্রতিবন্ধীর জন্য কিছুটা গুরুত্বপূর্ণ হবে। আর একটা দেখো জিও বোর্ড অবশ্যই গুরুত্বপূর্ণ, তারা হাত দিয়ে বিভিন্ন রকম ভাবে স্পর্শ করে তারা বুঝতে পারবে বিভিন্ন শেপ, অর্থাৎ বিভিন্ন চিত্র সম্পর্কে ধারণা পাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো নম্বর চার্ট আছে, এটাকে আমরা এলিমিনেট করে দেবো। আর একটা দেখো ডিটটাও নম্বর চার্ট রয়েছে, এটাকে এলিমিনেট করে দেবো। এবার দেখো teller abacus, computer, geo board. অবশ্যই টেলার অ্যাবাকাস আমরা জানি অ্যাবাকাসের মাধ্যমে কিন্তু প্রতিবন্ধী দৃষ্টি প্রতিবন্ধী শিশুদের শেখানো হয়। আর একটা জিও বোর্ড, অবশ্যই জিও বোর্ড এরকম একটা বোর্ড থাকে, সেখানে কিন্তু এভাবে কিছু আলপিন দেওয়া থাকে, সেখানে রাবার ব্যান্ড দিয়ে সেটাকে আমরা দেখাই, ঠিক আছে। তাহলে এখানে যখন একটু আলপিন দেওয়া থাকবে তারা কিন্তু হাত বুলিয়ে কিন্তু এইভাবে তারা ত্রিভুজ বা চতুর্ভুজের কিন্তু তারা একটা শেপ অবশ্যই বুঝতে পারবে। আর কম্পিউটার অবশ্যই কম্পিউটারের মাধ্যমে কিন্তু আমরা যদি সাউন্ড সিস্টেম লাগিয়ে দিই সেখানে শুনে শুনে তারা কিন্তু অবশ্যই করে করতে পারবে। ওকে, তো বন্ধুরা তাহলে এখানে সঠিক উত্তর হয়ে গেল দেখো সিটটা, teller abacus, computer, geo board. চলো নেক্সট দু নম্বর প্রশ্ন কি বলছে দেখো, যেসব ছাত্ররা জ্যামিতি বুঝতে পারে না তারা স্কুলে আসতে পারে না, এটা কার বক্তব্য? দেখো যেসব ছাত্ররা জ্যামিতি বুঝতে পারে না তারা স্কুলে আসতে পারে না, এটা কার বক্তব্য? দেখো হারবার্ট, হ্যামিল্টন, প্লেটো না অ্যারিস্টটল। দেখো এই উক্তিটি করেছিলেন প্লেটো। ওকে, এই উক্তিটি করেছিলেন প্লেটো। যারা যে সকল ছাত্ররা জ্যামিতি বুঝতে পারে না তারা স্কুলে আসতে পারে না, এই যে উক্তিটি কিন্তু প্লেটোর উক্তি। ওকে, চলো নেক্সট। দেখো দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল সর্বদা, দেখো দুটো অমূলদ সংখ্যার বিয়োগফল সর্বদা কি হতে পারে? সর্বদা মূলদ সংখ্যা হবে, সর্বদা অমূলদ সংখ্যা হবে, সর্বদা পূর্ণ সংখ্যা হবে, মূলদ এবং অমূলদ সংখ্যা হবে। দেখো দুটো যখন অমূলদ সংখ্যার বিয়োগফল হবে তখন কিন্তু সেটা মূলদ হতে পারে, আবার কিন্তু অমূলদ হতে পারে। ওকে, তাহলে এখানে দুটি অমূলদ সংখ্যার বিয়োগফল সর্বদা মূলদ বা অমূলদ যে কোনো কিছু হতে পারে, আর দুটি মূলদ সংখ্যার বিয়োগফল যদি বলি আমরা সর্বদা কিন্তু মূলদ সংখ্যা হবে। ওকে, চলো নেক্সট। এবার চার নম্বর প্রশ্ন কি বলছে দেখো, আকাঙ্ক্ষা একজন ভালো গণিতের শিক্ষক হতে চায়, একজন ভালো গণিত শিক্ষক হতে হলে তার অবশ্যই থাকতে হবে। দেখো তার কি থাকতে হবে, এটা সিটের দু হাজার পনেরো ফেব্রুয়ারি প্রশ্ন এসেছিল। দেখো ক্লোজ এন্ডেড প্রশ্নের ভালো যোগাযোগ দক্ষতা এবং জ্ঞান, ধারণাগত জ্ঞান, বোঝাপড়া এবং বাস্তব জীবনের সাথে গণিত বিষয়বস্তু সম্পর্কিত করার ক্ষমতা, সংখ্যা পদ্ধতি, বীজগণিত এবং জ্যামিতির ভালো জ্ঞান, অল্প সময়ের মধ্যে সমস্যাগুলি সমাধান করার সমাধান করার ক্ষমতা। এবার দেখো একজন ভালো শিক্ষক হতে গেলে কেবলমাত্র যদি সমস্যার সমাধান করে দেবে খুব তাড়াতাড়ি, সেটা তো কোনোভাবেই হতে পারে না, তাহলে এটাকে এলিমিনেট করে দিই। তারপরে দেখো সংখ্যা পদ্ধতি, বীজগণিত, জ্যামিতির ভালো জ্ঞান থাকলে হতে পারবে, সেটাকে উপস্থাপন করার যদি তার ক্ষমতা না থাকে তাহলে কিন্তু সে ভালো শিক্ষক হতে পারবে না, তাহলে এটাকে আমরা এলিমিনেট করে দিলাম। আর একটা দেখো ক্লোজ এন্ডেড প্রশ্নের ভালো যোগাযোগ দক্ষতা ও জ্ঞান যদি থাকে, ক্লোজ এন্ডেড প্রশ্নের শুধু ভালো যোগাযোগ দক্ষতা থাকলে তিনি কি ভালো শিক্ষক হতে পারবে, এরকম কিন্তু কোনো বিষয় হতে পারে না। এবার দেখো তাকে কিন্তু বাস্তব জীবনের সাথে গণিতের যে সম্পর্কিত করা, অর্থাৎ উপস্থাপন বিষয়টা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, অর্থাৎ ধারণাগত জ্ঞান বোঝাপড়া এবং বাস্তবের সঙ্গে সেটাকে একটু সংযুক্ত করা এবং সেই ক্ষমতা যদি তার সঠিকভাবে থাকে, উপস্থাপন ক্ষমতা যদি সঠিকভাবে থাকে, তাহলে কিন্তু সে ভালো শিক্ষক হতে পারবে। তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে গেল দেখো বিটটা। ওকে, চলো নেক্সট। দেখো পাঁচ নম্বর প্রশ্ন কি বলেছে, গণিত হলো যুক্তির অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটি উপায়। দেখো গণিত হলো যুক্তির অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটা উপায়, এই উক্তিটি কার? লক, বেঞ্জামিন, হগবেন না স্টেন? এবার দেখো গণিত হলো যুক্তির অভ্যাসের দ্বারা মনকে স্থির করার একটা উপায়, এটা কি হচ্ছে? এটা অবশ্যই করে তোমরা সবাই জানো, ঠিক আছে, এটা কিন্তু জন লক বলেছিলেন। ওকে, আর গণিত হলো সভ্যতার আয়না, সেটা কে বলেছিলেন? হগবেন। ওকে, চলো নেক্সট। দুটি অমূলদ সংখ্যার গুণফল। দেখো দুটো অমূলদ সংখ্যার গুণফল, আমরা বিয়োগফল দেখলাম, বিয়োগফল কি মূলদ হতে পারে অমূলদ হতে পারে। এবার বলছে দুটি অমূলদ সংখ্যার গুণফল। দেখো বাস্তব সংখ্যা সর্বদা অমূলদ সংখ্যা, সর্বদাই মূলদ সংখ্যা, সর্বদা একটা পূর্ণ সংখ্যা। দেখো মূল অমূলদ সংখ্যার গুণফল কিন্তু মূলদ হতে পারে আবার অমূলদ হতে পারে। ওকে, এখানে দেখো সর্বদা অমূলদ হবে না, এটা কখনো হবে না, সর্বদা মূলদ হবে এটাও নয়, আর পূর্ণ সংখ্যা সর্বদা হবে এটা তো কোনোভাবে বলা যায় না। কিন্তু একটা বাস্তব সংখ্যা মূলত সমস্ত সংখ্যা হচ্ছে বাস্তব সংখ্যা, তাহলে বাস্তব সংখ্যা কিন্তু অবশ্যই করে হয়ে যেতে পারে। ওকে, চলো নেক্সট। দেখো সাত নম্বর প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি ওপেন এন্ডেড গণিত প্রশ্নের উদাহরণ। দেখো ওপেন এন্ডেড প্রশ্ন আর ক্লোজ এন্ডেড প্রশ্ন, এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওপেন এন্ডেড কোনটা আর ক্লোজ এন্ডেড প্রশ্ন কোনটা। দেখো বারবার কিন্তু তোমাদেরকে বলেছি যে ওপেন এন্ডেড মানে খোলা প্রশ্ন, অর্থাৎ যে প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে আমরা উত্তর দিতে পারি, আর যে প্রশ্নটা কি হচ্ছে ক্লোজ এন্ডেড, অর্থাৎ সে প্রশ্নটা একটা মাত্র নির্দিষ্ট উত্তর থাকবে, সেটা হচ্ছে ক্লোজ এন্ডেড প্রশ্ন। এবার ওপেন এন্ডেড প্রশ্ন যদি আমরা প্রশ্নগুলো দেখি, দেখো দুই প্লাস দুই কি, দুই প্লাস দুই হচ্ছে চার। দেখো এই চার ছাড়া কিন্তু কোনো উত্তর হবে না, তাহলে এটা হয়ে গেল ক্লোজ এন্ডেড প্রশ্ন। একটি ত্রিভুজের কয়টি বাহু, একটি ত্রিভুজের তিনটে বাহু আমরা জানি, তাহলে তিনটে এই একটা উত্তর ছাড়া হবে না। আর একটা দেখো ষোলো এর বর্গমূল কত, দেখো ষোলো এর বর্গমূল যদি আমরা করি, ষোলো এর বর্গমূল আমরা কত পাবো, চার চারা ষোলো, তাহলে চার, এই চার ছাড়া কিন্তু আমরা আর কোনো উত্তর পাবো না। তাহলে এইগুলো হলো হয়ে গেল কি ক্লোজ এন্ডেড প্রশ্ন। কিন্তু দেখো আপনি কিভাবে চার বন্ধুর মধ্যে দশটি ক্যান্ডি ভাগ করে নেওয়ার সমস্যার সমাধান করতে পারেন। এবার দেখো চার বন্ধুর মধ্যে দশটা ক্যান্ডি আমরা কিন্তু বিভিন্নভাবে ভাগ করতে পারি, কাকে আমি দুটো দিতে পারি, কাকে তিনটে দিতে পারি, কাকে চারটে দিতে পারি, এইভাবে কিন্তু আমি বিভিন্নভাবে কিন্তু উত্তরটা করতে পারি। ওকে, এটা হচ্ছে কি ওপেন এন্ডেড প্রশ্ন। ওকে, যে প্রশ্নটা আমরা বিভিন্নভাবে করতে পারি সেটা হচ্ছে কি উত্তরটা সেটা ওপেন এন্ডেড প্রশ্ন। তাহলে এখানে সঠিক হয়ে গেল কি সিটটা। ওকে, চলো নেক্সট আটেরটা দেখো কি বলেছে, গণিতে গঠনমূলক মূল্যায়ন প্রাথমিক পর্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে। দেখো গণিতে গঠনমূলক মূল্যায়ন প্রাথমিক পর্যায়ে অন্তর্ভুক্ত রয়েছে। দেখো সিটের দু হাজার পনেরো ফেব্রুয়ারির প্রশ্ন হয়েছিল। এবারে কি কারণে, চারটে অপশন দেখো, শেখার ফাঁক, পাঠদানের ঘাটতি শনাক্তকরণ, সাধারণ ত্রুটি শনাক্তকরণ, পদ্ধতিগত জ্ঞান এবং বিশ্লেষণাত্মক দক্ষতার পরীক্ষা, শিক্ষার্থীদের কোচিং এর র্যাঙ্কিং। এবার দেখো গণিত গঠনমূলক মূল্যায়ন যখন বলবে, গঠনমূলক মূল্যায়ন বলতে আমরা সবসময় কিন্তু জানি যেটা, সেটা হচ্ছে শেখার ফাঁক এবং পাঠদানের কোথায় ঘাটতি রয়েছে সেটা কিন্তু খুঁজে বের করা হয় এই গণিতের গঠনমূলক মূল্যায়নের মধ্য দিয়ে। আর র্যাঙ্কিং করা হয় অবশ্যই আমরা জানি সেটা হচ্ছে সমষ্টিমূলক মূল্যায়নের মধ্য দিয়ে। তাহলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি এরটা। চলো নেক্সট দেখো অ্যাসেস কথা, অ্যাসেস কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? অ্যাসেস যে কথাটি এটা কোন ল্যাটিন শব্দ থেকে এসেছে? দেখো অ্যাসাইড, অ্যাসাইড, অ্যাসিডিয়ার, আর এখানে দেখো অ্যাসিডিয়ার। অ্যাসাই অ্যাসেস কথাটি কিন্তু এসেছে এই অ্যাসিডিয়ার থেকে, S S I E D E R E, অ্যাসিডিয়ার থেকে কিন্তু অ্যাসেস কথাটি এসেছে। চলো নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন কি বলেছে, ছাত্ররা প্রায় দশমিক সংখ্যা তুলনা করতে ভুল করে। উদাহরণস্বরূপ জিরো পয়েন্ট ফাইভ জিরো হলো জিরো পয়েন্ট ফাইভ এর চেয়ে বড়, এই ত্রুটির জন্য সবচেয়ে সম্ভাব্য কারণ হলো, দেখো জিরো পয়েন্ট ফাইভ আর জিরো পয়েন্ট ফাইভ জিরো কিন্তু একই, কিন্তু এখানে বলছে যে জিরো পয়েন্ট ফাইভ জিরো হলো জিরো পয়েন্ট ফাইভ এর থেকে বড়। এই যে ভুলটা, এটা কি কি কারণে ভুল? দেখো সিটের দু হাজার তেরো জুলাইয়ের প্রশ্ন হয়েছিল। দেখো দশমিক ক্রমানুসারে শূন্যের তাৎপর্য সম্পর্কে ভুল ধারণা, ক্লাসে এই ধরনের প্রশ্নের চর্চার অভাব, দশমিক সংখ্যা লাইনের প্রতিনিধিত্বের কংক্রিট অভিজ্ঞতার অভাব, ছাত্রদের অসতর্ক প্রচেষ্টা। দেখো তাহলে দশ নম্বর প্রশ্ন আমরা কি বলতে পারি, অবশ্যই তার দশমক দশমিক ক্রমানুসারে কিন্তু শূন্যের তাৎপর্য সম্পর্কে তার ভুল ধারণা রয়েছে। অর্থাৎ যে দশমিকের পরে যদি পাঁচ হয় তার পাশে আমরা যে কটা হলেও শূন্য দিতে পারি তখন সেটা একই হয়ে যায়, তো সেটা কিন্তু তার একটু বোঝার ধারণা কম রয়েছে। তাহলে অর্থাৎ তার যে দশমিক ক্রমানুসারে যে শূন্যের তাৎপর্য সেটা কিন্তু বুঝতে তার ভুল আছে। অর্থাৎ এখানে সঠিক উত্তরটি হয়ে গেল দেখো একেরটা। ওকে, চলো নেক্সট এগারো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, শিক্ষার ত্রিমাত্রিক স্বরূপকে ব্যাখ্যা দিয়েছেন। দেখো Benjamin Bloom, H G Garrett, Garland, Woodworth. দেখো থ্রি ডাইমেনশন, এটা হচ্ছে কি শিক্ষার ত্রিমাত্রিক স্বরূপকে ব্যাখ্যা করেছেন। শিক্ষার ত্রিমাত্রিক স্বরূপ কিন্তু বেঞ্জামিন ব্লুম ব্যাখ্যা করেছে। ওকে, চলো নেক্সট বারোটা দেখো নিচের কোনটি সঠিক নয়, দেখো নিচের কোনটি সঠিক নয় বলেছে। সিটেট দু হাজার ষোলোর ফেব্রুয়ারির প্রশ্ন, এক সেন্টিমিটার হলো এক মিটারের এক শতভাগ, এক মিলিমিটার হলো এক লিটারের এক শতভাগ, এক লক্ষ সমান এক লাখ, এক কোটি সমান এক শত লক্ষ। দেখো এক কোটি সমান এক শত লক্ষ আমরা অবশ্যই করি কিন্তু জানি, দশ লাখ পঞ্চাশ লাখ আর এক শত লক্ষ দিলে কি হয় এক কোটি। তারপরে দেখো এক লক্ষ সমান এক লাখ, এটাও কিন্তু সঠিক। এবার তারপরে দেখো এক মিলিমিটার হলো এক লিটারে এক শতভাগ, দেখো তাহলে এক মিলিমিটার হলো এক লিটারের এক শতভাগ। আমরা যদি kilo hecto deca mi deci centi milli করি, ঠিক আছে, তাহলে দেখো মিলি থেকে লিটার, তাহলে litre kilo hecto deca mi deci, তাহলে ডেসি, তারপরে হচ্ছে সেন্টি, তারপর হচ্ছে মিলি। দেখো লিটার, ডেসিলিটার, সেন্টিলিটার, মিলিলিটার। এখানে দেখো এক দুই তিন ঘর, তিন ঘর মানে হচ্ছে এখানে যদি আমি এক দিই, এক দুই তিন, তিনটে শূন্য, অর্থাৎ হাজার হচ্ছে। কিন্তু এখানে বলছে এক মিলিলিটার সমান এক লিটারের এক শতভাগ, কিন্তু নয়, এটা হবে হাজার ভাগ। তাহলে এখানে ভুল কোনটা দেখো বিটটা। ওকে, এবার আমরা এরটাও দেখে নেব। দেখো এক সেন্টিমিটার হলো এক মিটারে এক শতভাগ। দেখো এখানে সেন্টিমিটার, তাহলে এখানে যদি আমি মিটার দিই, এটা যদি মিটার ধরি, ওকে, তাহলে মিটার, ডেসিমিটার, সেন্টিমিটার, তাহলে এখানে তিন ঘর, তিন ঘর মানে এক শূন্য আর শূন্য, তাহলে একশো, তাহলে এটা কিন্তু সঠিক হচ্ছে। তাহলে এখানে বিটটা হচ্ছে কি ভুল। ওকে, চলো নেক্সট। এবার দেখো নিরবিচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য নয়, নিরবিচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য নয় কোনটি? তাহলে কোনগুলো নিরবিচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য আমরা একটু দেখে নেব। দেখো শিক্ষার্থীর শিখন পারদর্শিতার মূল্যায়ন, শিক্ষার্থীর শিখন বিকাশ সম্পর্কিত তথ্য সংগ্রহ, শিক্ষার্থীর দুর্বলতা নির্ণয়, শিক্ষার্থীর গ্রেডিং করা এবং শংসাপত্র প্রদান। দেখো নিরবিচ্ছিন্ন প্রক্রিয়ায় মূল্যায়ন নয় বলেছে, তাহলে দেখো শিক্ষার্থীর শিক্ষণ পারদর্শিতার মূল্যায়ন অবশ্যই কিন্তু নিরবিচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য অবশ্যই করে। তারপর দেখো শিক্ষার্থীর শিখন বিকাশ সম্পর্কিত তথ্য সংগ্রহ, এটা অবশ্যই নিরবিচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য। শিক্ষার্থীর দুর্বলতা নির্ণয় এটাও, আর শিক্ষার্থীর গ্রেডিং করা এবং শংসাপত্র প্রদান, এটা কিন্তু নিরবিচ্ছিন্ন মূল্যায়নের উদ্দেশ্য নয়। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি ডিটা। চলো নেক্সট, পরের প্রশ্ন দেখো সাময়িক মূল্যায়ন বলতে বোঝায় সাময়িক মূল্যায়ন অর্থাৎ আমাদের সাময়িক মূল্যায়ন অর্থাৎ কিছু সময়ের মূল্যায়ন। তাহলে এখানে সময়ের মূল্যায়ন, শিক্ষাবর্ষের কিছু সময় পার হওয়ার পর মূল্যায়ন, পাঠ চলাকালীন মূল্যায়ন, বছরের অর্ধেক সময় পার হয়ে যাওয়ার পর মূল্যায়ন। এবার দেখো সাময়িক মূল্যায়ন অর্থাৎ কিছু সময় অন্তর যে মূল্যায়ন করা হয় সেটা হচ্ছে সাময়িক মূল্যায়ন। অর্থাৎ এখানে দেখো বিটটা আছে শিক্ষাবর্ষের কিছু সময় পার হওয়ার পর যে মূল্যায়ন সেটা হচ্ছে কি সাময়িক মূল্যায়ন। ওকে, তাহলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কি বিটটা।
চলো নেক্সট। এবার পনেরো নম্বর প্রশ্ন দেখো, সংখ্যা ধারণার ক্ষেত্রে কোনটি প্রাথমিকের সাথে সম্পর্কিত নয়? সংখ্যা ধারণার ক্ষেত্রে কোনটি প্রাথমিকের সাথে সম্পর্কিত নয়? দেখো পরিমাপ, শ্রেণী বিভাগ, শ্রেণী অন্তর্ভুক্তি, সংরক্ষণ। দেখো প্রাথমিকের সাথে সম্পর্কিত নয়, দেখো পরিমাপটা অবশ্যই কিন্তু প্রাথমিকের সাথে সম্পর্কিত, শ্রেণী বিভাগটাও সম্পর্কিত, আর শ্রেণী অন্তর্ভুক্তিটাও সম্পর্কিত, কিন্তু সংরক্ষণটা দেখো এই সংখ্যা ধারণার ক্ষেত্রে কিন্তু এটা কোনোভাবে প্রাথমিকের সাথে সম্পর্কিত নয়। তাহলে এটাকে আমরা এলিমিনেট করে দেবো, অর্থাৎ এটা কিন্তু নয়। সঠিক উত্তরটা হয়ে গেল ডিটা, সংরক্ষণ। চলো নেক্সট, ষোলো নম্বর প্রশ্ন দেখো, মূর্ত থেকে বিমূর্ত চিন্তন পর্যন্ত অগ্রসর হওয়া পদ্ধতিকে কি বলা হয়? দেখো সমস্যা সমাধানের পদ্ধতি, প্রদর্শন পদ্ধতি, প্লে ওয়ে পদ্ধতি, শিক্ষাগত পদ্ধতি। দেখো মূর্ত থেকে বিমূর্ত অর্থাৎ কোনো বিষয়ে একটা মূর্ত জিনিস কিন্তু এখানে দেখানো হচ্ছে, তারপর সেটা দেখিয়ে ধীরে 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 কিন্তু একটা বিমূর্তের দিকে যাওয়া হচ্ছে। ওকে, তাহলে এখানে মূর্ত থেকে বিমূর্ত চিন্তন পর্যন্ত অগ্রসর হওয়া পদ্ধতিকে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কি প্রদর্শন পদ্ধতি। ওকে, সমস্যার সমাধান পদ্ধতি হবে না। আর একটা হচ্ছে প্লে ওয়ে পদ্ধতি মানে খেলা পদ্ধতি, শিক্ষাগত পদ্ধতিও নয়। ওকে, চলো নেক্সট। দেখো সতেরো নম্বর প্রশ্ন কি বলেছে, এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী প্রাথমিক স্তরে গণিত শেখানোর উদ্দেশ্য নিচের কোনটি? দেখো দু হাজার পাঁচ অনুযায়ী প্রাথমিক স্তরে গণিত শেখানোর উদ্দেশ্য কোনটি? সিটের দু হাজার ষোলো সেপ্টেম্বর প্রশ্ন এসেছিল। দেখো উচ্চতর এবং বিমূর্ত শেখার জন্য প্রস্তুতি অঙ্ক, গণিতকে শিশু জীবনের অভিজ্ঞতার অংশ করা, সমস্যা সমাধান এবং সমস্যা পোজিং দক্ষতা প্রচার করা, যৌক্তিক চিন্তা প্রসার করা। দেখো প্রাথমিক স্তরে গণিত শেখানোর উদ্দেশ্য বলেছে। প্রাথমিক স্তরে গণিত শেখানোর উদ্দেশ্য হচ্ছে কি না তার বিমূর্ত শেখার যে অঙ্ক সেই অঙ্ক প্রস্তুতি নেওয়ার জন্য উচ্চ উচ্চতর এবং বিমূর্ত অঙ্ক শেখার জন্য কিন্তু তার প্রস্তুতিটা হচ্ছে কি এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী কিন্তু গণিত শেখানোর উদ্দেশ্য। ওকে, চলো নেক্সট। দেখো আঠারো নম্বর প্রশ্ন কি বলেছে, গণিত প্রতিকারমূলক শিক্ষার মূল উদ্দেশ্য কি? গণিত প্রতিকারমূলক শিক্ষার মূল উদ্দেশ্য অর্থাৎ গণিতের প্রতিকারমূলক শিক্ষা, ঠিক আছে, রিমিডিয়াল টিচিং, তার যে উদ্দেশ্য সেটা কি শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটানো না, কখনো কিন্তু রিমিডিয়াল টিচিং এর মধ্যে দিয়ে শিক্ষার্থীর মেধার বিকাশ ঘটানো হয় না। শিক্ষার্থীর আচরণ পরিবর্তন করতে এটাও নয়। আর একটা দেখো পাঠ্যক্রমের বাইরে পাঠদান, এটাও নয়। এবার আর একটা পড়ে থেকে স্বতন্ত্রভাবে বিভিন্ন শিক্ষার্থীদের সাহায্য করা, অবশ্যই রিমিডিয়াল টিচিং বা প্রতিকারমূলক শিক্ষা হচ্ছে কি স্বতন্ত্রভাবে শিক্ষার্থীদের কিন্তু সাহায্য করাটা হচ্ছে রিমিডিয়াল টিচিং বা প্রতিকারমূলক শিক্ষার কিন্তু মূল উদ্দেশ্য। ওকে, চলো নেক্সট। দেখো উনিশ নম্বর প্রশ্ন কি বলেছে, নিম্নলিখিত সেটগুলির মধ্যে কোনটি গণিতের সমস্যা সমাধানের কৌশল? তাহলে গণিতের সমস্যা সমাধানের কৌশল কোনটা? দেখো সেটগুলি রয়েছে, সিটের দু হাজার উনিশের জুলাই প্রশ্ন এসেছিল। দেখো সেটগুলি কি কি, এরটা মুখস্থ অনুমান এবং পরীক্ষা অঙ্কন, বিটা ট্রায়াল ত্রুটি অঙ্কন মুখস্থ অঙ্কন ফিরে কাজ রোটে শেখার, ডিটা হচ্ছে যুক্তি পরিবর্তনশীল ব্যবহার করে একটি প্যাটার্ন অনুসন্ধান করে। এবারে দেখো গণিত সমস্যা সমাধানের কৌশল কোনটি?
গণিতে কিন্তু একটা যুক্তি কাজ করে অবশ্যই করে, মুখস্থ তো কোনোভাবে হবে না। তাহলে আমরা এরটা প্রথম এলিমিনেট করে দিলাম, তারপরে দেখো বিটটা হতে মুখস্থ রয়েছে, এটাকে আমরা এলিমিনেট করে দিলাম। এবার সি আর ডিটা দেখো, অঙ্কন ফিরে কাজ রোটে শেখার, যুক্তি পরিবর্তন। দেখো গণিতের ক্ষেত্রে একটা যুক্তি গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো তাহলে আমাদের ডি অপশানে কিন্তু একটা যুক্তি রয়েছে এবং পরিবর্তনশীল ব্যবহার এবং একটা প্যাটার্ন অনুসন্ধান করে, অবশ্যই কিন্তু একটা নির্দিষ্ট প্যাটার্নে গণিতটা কিন্তু সমস্যার সমাধান করা হয়। আর যুক্তিটা যেহেতু এখানে রয়েছে, যুক্তিটা গণিতের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমরা এই কয়েকটা পয়েন্ট মানে কয়েকটা বিষয় দেখে বলে দিতে পারি যে ডিটা কিন্তু এখানে সঠিক উত্তর। ওকে, চলো নেক্সট। দেখো দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের কাছে অ্যাবাকাসের ব্যবহার সাহায্য করে না। দেখো তোমরা যারা আমার চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা চটপট করে সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই করে যদি ভিডিওটি ভালো লাগে প্রত্যেকে একটু লাইক করে দাও, সঙ্গে সঙ্গে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। যদি কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানাতে ভুলবে না। ওকে, তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। দেখো টেলিগ্রামে গিয়ে ডিএম লার্ন একাডেমি বলে সার্চ করতে পারো। তাছাড়া কিন্তু আমার ডিসক্রিপশনে সমস্ত লিঙ্কগুলি দেওয়া রয়েছে। ওকে, তো বন্ধুরা দেখো আজকে প্র্যাকটিস সেটের শেষ প্রশ্ন নিয়ে আলোচনা করব। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের কাছে অ্যাবাকাসের ব্যবহার সাহায্য করে না। দেখো অ্যাবাকাসের ব্যবহার কোন কাজে সাহায্য করে না দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের কাছে? একক দশক ইত্যাদি বুঝতে, ভুল ছাড়া সংখ্যা বুঝতে, তারপর বলেছে দেখো কথা লেখা থেকে অঙ্কে লেখা, গণনা শুদ্ধতা আনতে। দেখো অ্যাবাকাসটা কেমন, অ্যাবাকাসটা কিন্তু এরকম একটা বোর্ড থাকতে পারে, এখানে কিন্তু কয়েকটা এরকম ভাবে কয়েকটা পিন আটকানো থাকতে পারে। এবারে এর সঙ্গে কি হচ্ছে, এবার প্রতিকাঠি কতগুলি এখানে লাগানো থাকে এরকম পরপর, সেইভাবে কিন্তু এখান থেকে আমরা কিন্তু হিসেব করতে পারি। আবার আবার অনেক সময় থাকে কেমন না এইভাবে কিন্তু থাকতে পারে। ওকে, এইভাবে এর মধ্যে দিয়ে কিন্তু আমরা কি করতে পারি, এর মধ্যে দিয়ে আমরা একক দশকের কিন্তু ধারণা তৈরি করতে পারি। তাহলে একক দশক বুঝতে কিন্তু সাহায্য করে, আর ভুল ছাড়া সংখ্যা গুনতে অবশ্যই কিন্তু সাহায্য করে। বলেছে কথায় লেখা থেকে অঙ্ক লেখা, এখানে কিন্তু কথায় লেখা থেকে অঙ্ক লেখা কোনো রকম ভাবে হয় না। আর গণনা শুদ্ধতা অবশ্যই সঠিকভাবে কিন্তু এটা গুনতে পারে। ওকে, তাহলে এখানে কথায় লেখা থেকে অঙ্ক লেখা এটা কিন্তু কোনোভাবে সাহায্য করে না। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে গেল ডিটা। তো বন্ধুরা দেখো আজকে কিন্তু গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন ছিল। তো আশা করছি আজকে ভিডিওটি তোমাদের জন্য খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে প্রত্যেকে একটু লাইক করে দাও, ওকে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দাও। আর অবশ্যই করে তোমরা যারা আমার চ্যানেল নতুন এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা চটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর আবার দেখা হবে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। এরকম কিন্তু ভিডিওগুলো অবশ্যই করে তোমাদের সামনে আমি নিয়ে আসবো। প্রত্যেকে জুড়ে থাকো, প্রত্যেকে দেখতে থাকো, সঙ্গে সঙ্গে পড়তে থাকো। প্রত্যেকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।